পাপা কি নিয়ে এসছে, নতুন ফোন নিয়ে এসছে মাংসের মধ্যে আজকে একটুখানি ক্যাপসিকাম দেবো, ক্যাপসিকাম দিলে বেশ ভালো লাগে টেস্ট।
তোমার জন্য।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন বাজে নটা। ছেলের আজকে ড্রয়িং ক্লাস আছে, তাই ওর বাবা ওকে দিতে চলে গেছে। আর আজকে একটু লেট করেই উঠেছি, যেহেতু রবিবার পড়া থাকে না সকালের দিকে, তাই উঠতে উঠতে আটটা বেজে গেছে। তাই আটটার সময় উঠলাম, উঠে তাকে রেডি করিয়ে দিয়ে তাকে কমপ্লেন করে সে চলে গেল ড্রয়িংয়ে। আমাদের এখনও চা খাওয়া হয়নি, কারণ তোমাদের দাদা আমাদের পরেও উঠলো, সে সাড়ে আটটার পর উঠলো। কেন জানি না, কালকে রাত্রেবেলা হয়তো তার শরীরটা খুব খারাপ ছিল, কারণ অনেকটা রাতে দেখলাম চুপচাপ উঠে বসে আছে, বলছে প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে। কেন কি জানি অনেকটা রাত, তখন দুটো আড়াইটা বাজে দেখলাম যে উঠে বসে আছে মাথার যন্ত্রণা নিয়ে। তারপর কি একটা ওষুধ খেলো, খেয়ে নিয়ে বসেছিল, তারপর শুয়েছে, তারপর ঘুমিয়েছে। সেই জন্য আটটা সাড়ে মানে সাড়ে আটটার পর ও উঠলো, উঠে তাকে দিতে গেছে। এখনও চা খাওয়া হয়নি, সে দিয়ে এলে তবে আমরা দুজনে চা খাবো। এরকম অবস্থা। আজকে ওয়েদারটা দেখো, সকাল থেকে ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, বাইরের ওয়েদারটা এমন মনে হচ্ছে এক্ষুনি ঝড় আসবে, এত হাওয়া দিচ্ছে। আবার কি ঠান্ডা ঘুরে আসবে নাকি জানি না, তবে হাওয়া প্রচণ্ড দিচ্ছে, মেঘলা হয়ে আছে, রোদও ঠিক মতো উঠেনি, পুরো ঝড়ের মতো হাওয়া দিচ্ছে বাইরে। তাই ওয়েট করছি সে কখন আসবে, এলে একটু চা খাবো, খেয়ে বাকি কাজগুলো সারবো। শুধুমাত্র কালকে রাতের বাসনগুলো ধুয়েছি, ধুয়ে আর কিছুই হয়নি, সেগুলোই করা হয়েছে। দেখতে পাচ্ছ ওয়েদারটা মেঘলা হয়ে আছে আর ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, এই অবস্থা। তাহলে চলো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম, আমার সঙ্গে থেকো। আর বাইরে তো মানে মাঠটাতে পুরো একবার কি লোকে লোকে ভর্তি, কারণ যে মাল পড়ছে মাঠে তো প্রচুর মাল পড়ে। এই দেখেন, দেখতে পাচ্ছ এরকম। ঠিক আছে চলো রাখি এখন। ছেলেটাকে দিয়ে চলে এসেছে, যে চা বসিয়ে দিয়েছি এখানে। আর ওকে দিয়ে আসার পথে একবারে মাংস কিনে নিয়ে চলে এসেছে। আজকে রবিবার, মাংস না খেলে হয় না, তাই একবারে মাংস কিনে নিয়ে চলে এসেছে। এখানে দই আছে, টক দই, টক দইটা মাখানো হবে। আর এখানে চা বসিয়ে দিয়েছি, চাটুকু এখন বানাই, বানিয়ে চা খাই, তারপর ঘরের কাজকর্ম সারবো, সেরে নিয়ে তারপর ওখানে মাংসতে হাত দেবো। এখনই মাংস মাংস কিছু ধোবো না, বিশেষ করে কিছু কাজ হোক আর নাই হোক। এখানে অনেক জামা প্যান্ট পরে আছে, এইগুলো সব ধোয়া কাচা, এগুলো পাট করা হয়নি, এগুলোকে গোছাবো, ঘরদোর গুছিয়ে তারপর ওখানে কাজ করব। এখন আর চিনি খাওয়া হয় না চায়ের সঙ্গে, যে সুগার ফ্রি আনা হয়েছে তাকে দিয়ে চা খাওয়া হয়, আর চিনি খাবে না, ডাক্তার নাকি বারণ করেছে চিনি খেতে। তাই দুটো করে বড়ি দিয়ে দেওয়া হয়, ওর সঙ্গে আমিও খেয়ে নিই। আমিও ভাবি যে দূর, আমিও আর চিনি খাওয়া, চিনি এমনিতেই সত্যি খাওয়া ভালো নয়, কিন্তু যেহেতু ডাক্তার ওকে বারণ করেছে যে তোমাকে আর চিনি খেতে হবে না, আলু খেতে হবে না, কেননা সুগারটা একটু মানে হয়নি, সুগার একবারে লেভেলে আছে আর কি, মানে আগে থেকে কন্ট্রোল করার চেষ্টা করছে, সেই জন্য চিনি খাওয়া পুরোপুরি টোটালি বন্ধ করে দিয়েছে। তার সঙ্গে আমিও আর চিনি খাই না, ওর সঙ্গে আমিও দুটো করে বড়ি নিয়ে নিই। চাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চলো চাটা হয়ে গেছে, এবার দিয়ে দিই।
I am waiting now.
হ্যাঁ গো, মাংস রক্ত পড়েছে, তুমি চানটা করে নিতে বললাম, তোমাকে চান করলে না?
আমি জল ঢাললাম, এটা শুদ্ধ হয়ে গেল।
সকালবেলা কি মাংসের ভেতর ঢুকে গেছিলে নাকি?
তাই না, ও পাশে যখন একজন মাংস কাটছিল, মাংস তো কাটছিল, একটা একটা রক্ত টানা কিনে সেটা মাথায় এসে পড়লো, মাথা হাত দিলে পরে হাত লাল হয়ে গেল।
ইস এ বাবা, তারপর কি করলে?
কি করবো,
ধুয়ে নিলে?
এই তো এসে ধুয়ে নিলাম, শুদ্ধ হয়ে গেল।
এ তোমার চানটা করে নিতে বললাম, গোটা গায়ে রক্ত, আমারই গা ঘিনঘিন করছে শুনে।
আমার তো কিছু মনে হয় না।
তোমাদের আবার কি মনে হবে, ছেলেদের নোংরা তো। জলটা দাও, জল খাবো।
জয় জগন্নাথ।
চাটুকু খেয়ে নিই আর বসলাম না। আর এই জামা প্যান্টগুলো দেখালাম, এগুলো আগে পাট করে নিই, নালে এইগুলো আজকে না গোছালে তারপর আবার আজকে যদি কাচাকুচি করি সেগুলো শুকনো হলে আরও ভর্তি হয়ে যাবে। সেই জন্য ভাবলাম এগুলো আজকে সব পাট করে করে তুলে দিই, দিয়ে আর বাকি কাজগুলো পর আগে পরে হবে আর কি। এইটাই আগে আমার প্রথম কাজ। প্রচুর জামা প্যান্ট জমে গেছে, তার ওপর তার ওপর জমতেই থাকে জমতেই থাকে, তিন চার দিন জমা হয়ে হওয়ার পর তারপর এক এক করে পাট হয়। তাই সকাল সকাল এগুলো পাট করে নিই, নিয়ে তারপর অন্যান্য কাজ হবে। দেখেছো কত জামা প্যান্ট? এটা হচ্ছে আমার রোজের, মানে রোজ না হলেও দুদিন ছাড়া ছাড়া করতেই হয় আর কি। তাহলে চলো চট করে গুছিয়ে নিই, নিয়ে তারপর মাংস কেনা আছে সেইটাকে ধুতে হবে। অনেকক্ষণ আগে কেনা এনে ফেলে রেখে দিয়েছে, সেটাকেও ধোয়া হয়নি, সেটুকু ধুয়ে নেবো, নিয়ে ঘরদোর মুছবো। আজকে যেহেতু রবিবার ফাঁকা পেয়েছি, মানে সকালের দিক অন্য দিন রান্না থাকে তো, তাই ঘরদোরগুলো গোছানোর টাইমও পাই না। তাই আজকে যেহেতু সকালে রান্না নেই, তাই ভাবলাম এই কাজগুলো আগে করব, তারপর দুপুরে রান্না বান্না হবে।
Skill is mastered. You can choose to learn skills in
এক জায়গায় মুড়ি মাখিয়ে নিয়েছি, শসা, পেঁয়াজ, আর কালকে রাতে একটু তরকারি ছিল, তবে তরকারিটা একটু কম মতো মনে হচ্ছে, তাই এক জায়গায় মাখিয়ে নিয়ে তিনজনে টিফিনটা করে নেবো। ওদের নাকি এক মানে হাত দিয়ে খাওয়ার মতো সময় নেই, এই যে এই হা কর, তাই মুড়ি পড়ে যাচ্ছে। খেয়ে নাও, এই খেয়ে নিয়ে আমাকে এ করো, সব সবজিগুলো কেটে দেবে। ধরো মুড়ি খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে এবার মাংসটাকে ধোবো, কারণ অনেক সকালবেলায় নিয়ে এসছে, মানে ছেলেটাকে সেই ড্রয়িংয়ে দিয়ে দিতে গিয়েছিলো সকালবেলা, তখন গিয়ে নিয়ে এসে রেখে দিয়েছে, তাই বের করা হয়নি। এবার ধোবো মাংসটাকে, মাংসটা ধুয়ে তারপরে স্নান করতে যাব। ধুয়ে এতে এখন এটা মাখাবো, টক দই মাখাবো, একটুখানি তেল একটুখানি নুন, আপাতত মাখিয়ে চাপা দিয়ে রেখে দিই, তারপর স্নানে যাবো, এসে তারপর রান্নাটা বসাবো। স্নান টান সেরে রান্নাঘরে এলাম। এবার মানে স্নান করতে যাওয়ার আগে ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা ফুটছে অলরেডি। আর এবার মাংসটা বসাবো আর কি। আলুগুলো ভেজে নিই, ভেজে নিয়ে মাংসটা বসাবো। এখানে যে কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেছে। হ্যাঁ গো, অত আদা কেটেছো? এত আদা লাগবে না, যা আদা কেটেছো তুমি। বেশি কিছু করবো না, ভাত আর মাংসের ঝোল করব, আর কিছু করব?
না না।
হ্যাঁ
যদি ইচ্ছা লাগে রাইস করে নাও,
কি?
যদি তোমার ইচ্ছা লাগে রাইস করতে পারো।
তোর তো খাওয়া হবে না, তোর খাওয়া বন্ধ আজকে, তোকে আজকে খেতে দেবো না আমি।
কেন?
করবো হচ্ছে মাংসের ঝোল আর ভাত, আর পারলে একটু আমের চাটনি করবো, ব্যাস, আর কিছু করার ইচ্ছা নেই। আলু আর ক্যাপসিকাম তুলে দিয়েছি কড়াইয়ে, মানে মাংসের মধ্যে আজকে একটুখানি ক্যাপসিকাম দেবো, ক্যাপসিকাম দিলে বেশ ভালো লাগে টেস্টটা, মানে মাংসের ঝোলের টেস্টটা বেশ ভালো লাগে ক্যাপসিকাম দিলে। তাই একটা ক্যাপসিকাম ঘরে ছিল, তাকে কেটে দিয়েছে, তাই আলুর সঙ্গে ক্যাপসিকামটা হালকা করে নেড়ে আগে তুলে নেবো, তারপর আলুটা একটু লাল লাল করে ভাজবো। চলো দুপুরে রান্না বান্না হলো। এই যে ভাত বেশি কিছু করিনি, ভাত করেছি আর মাংস করেছি আর স্যালাড, আর কিছু হয়নি। ভেবেছিলাম আমের চাটনি করবো, কিন্তু হলো না, টাইমের মধ্যে কুলাতে পারলাম না, তাই হলো না। কি হলো রে?
আর
এই দেখ ভাত দেখ, ভাত দেখ, এগুলো খাবি তো? এগুলো খাবি তো?
মাংস বলে কথা,
মাংস বলে কথা।
মাংস বলে কথা। তোমার ফোন এসেছে।
আসো এখন আজকে আবার কি হবে,
হ্যাঁ গো, মাছের ঝোলটা কালকে খাবে না?
রেখে দাও, কালকে খেয়ে নেবো।
দু পিস মাছ পড়ে আছে।
হুম।
সন্ধ্যের সময় একটুখানি মুড়ি খাবে। এই যে আমার খিদে পেয়েছে, টিফিন দাও। আটাটাকে শেষ, বারবার বলছি আটাটা রাখ, আর আবার সেই যখন বলবি যে মা ড্রয়িং করতে যাবো আটা কিনে দাও, তখন একবার বলে দেখিস কথাটা।
শেষ করে এটা ড্রয়িং এর বানানো,
যখনই যাবো ড্রয়িং করতে তখনই আটা দিয়ে বারবার এরকম আটা আমি কিনে দিতে পারবো না।
ড্রয়িং এর জন্যই তো বানানো।
তো এইভাবে তো নষ্ট করছিস কেন তুই আটাগুলোকে?
একটা ম্যাজিক করবে।
কিছু ম্যাজিক হবে না।
হ্যাঁ হবে,
একটুখানি দুপুরের মাংস তর মানে ঝোল আর আলু দিয়ে একটুখানি মুড়ি মাখিয়ে ওকে খাইয়ে দিই, খাইয়ে পড়তে বসতে বলেছি। পড়তেটা বসবি না বসবি না?
বসবো।
তা খুব বসার তো নাম করিস নি পড়তে।
এটা শুক্র কালকে আবার আগে প্রচেষ্টা করবো।
এই বোতল বাইরে আছে, বোতল বাইরে নিয়ে, বাইরে আছে বোতলটা নিয়ে আগে ভালো করে।
একটা আছে তো,
কোথায় বোতল আছে? বস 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 বস। আবার টিভি চালাতে যাচ্ছিস কেন?
রিমোটটা গায়েব হয়ে গেল কি? হ্যাঁ, এক মিনিট ফটা গায়েব।
চলে আয়। এনে
ক্যাচিং ক্যাচিং
পাপা কি নিয়ে এসছে, নতুন ফোন নিয়ে এসছে।
তোমার জন্য।
কি হলো, নতুন ফোন ওপেনিং কর। ওই নতুন ফোন কাটবে বলে কাঁচি নিয়ে বসেছে, নতুন ফোন কাটবে।
হ্যাঁ प्रैंक हो गया, ये तो पूरा प्रैंक हो गया।
ওট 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 ওট, নতুন ফোন রে।
रिक के साथ पूरा तो प्रैंक हो गया।
আরে কাঁচি নিয়ে এসে নতুন ফোন কাটবে বলে।
ना काका
আয় আয়, নাম নিচে নাম।
प्रैंक हो गया, रिक के साथ पूरा प्रैंक हो गया।
এই রিক, এই রিক, দেখো গায়ে গেঞ্জি দেয় না কিরকম শুয়ে আছে দেখো। চাবি চলে এসছো?
গাড়ি চাই করতে হবে
আয় চলে আয়, উঠে আয়। খাওয়া দাওয়া করলাম, ওকে পড়িয়ে উঠে অনেকটা রাত এখন হয়ে গেছে, এখন সাড়ে বারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। আজকে অনেক রাত হয়ে গেল বলো।
পনেরো বারো
কি কি খাচ্ছে এখন?
আঙুর।
কি কাজ রাত তো আঙুলকে খাচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া করলাম, দুপুরে তরকারি একটুখানি ছিল, আর আমি একটু আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি, আর একটুখানি মাংস খেয়েছি। দিয়ে মোটামুটি ভাত ফাত সবই খাওয়া হয়ে গেছে, এবার শোবো। আর আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে গুড নাইট জানাচ্ছি। আবার দেখা হবে পরে।